ব্যর্থতা জিনিসটা কি?
ব্যর্থতা জিনিসটা কি এটা বলতে পারি, হয়তো তুমি কোনো কিছু করতে গেছো কিন্তু অনেক দিন ধরে প্রিপারেশন নিচ্ছ সেই কাজটার প্রতি, তো দেখা গেল সেই কাজটা তুমি করতে গিয়ে কোনো একটা টেস্ট দিতে গিয়ে সেই টেস্টটা ফেল করে গেছো, হ্যাঁ, ক্র্যাক করতে পারো নাই, সেটা একটা ব্যর্থতা তুমি বলতে পারো।
আচ্ছা,
কিন্তু এতে পুরোপুরি জীবন আসলে কাউকে ব্যর্থ বানায় না, কারণ সেটা করতে গিয়ে তুমি অনেক কিছু তোমার শেখা হয়ে গেছে, ওটাও কিন্তু এক ধরনের অর্জন বা অ্যাচিভমেন্ট বা সফলতা, যেটা অন্য কোনো সফলতার কাজের ক্ষেত্রে তোমার কাজে লাগবে। তো মূলত ব্যর্থতা বলতে সরাসরি আমরা ডিরেক্ট বলতে পারি না কোনো কিছুকে, কারণ ব্যর্থতা করতে গিয়েও মানুষ অনেক কিছু শিখতে হয়। এটাই হচ্ছে বিষয়।
নাইস।